নবীজি তাবুক যুদ্ধ থেকে ফিরছিলেন, সাহাবায়ে কেরামদেরকে বললেন, শোনো রে সাহাবীরা, তোমাদেরকে জানিয়ে দিলাম, এই মুহূর্তের মধ্যে আমার আল্লাহ রাব্বুল আলামিন আমাকে পাঁচটা বিষয় দিলেন যা অন্য কাউকে দেন নাই। এক নাম্বার নবীজি বললেন, আমার নবুয়ত আর রিসালাতটাকে কিয়ামত পর্যন্ত আল্লাহ পরিসমাপ্তি করে দিলেন। দুই নাম্বার নবীজি বললেন, শত্রুর মোকাবেলায় আমার বিজয়। তিন নাম্বার নবীজি বললেন, গনিমতের মাল আমার জন্য জায়েজ, উম্মতের জন্য জায়েজ। চার নাম্বার নবীজি বললেন, যেই দিন আমার জন্ম হলো গোটা পৃথিবীর মানুষদেরকে, পৃথিবীর জায়গাগুলোকে আমার উম্মতের জন্য আল্লাহ জায়েজ করে দিলেন। যেখানে উম্মত নামাজ পড়বে সেখানে আল্লাহ নামাজকে কবুল করে নেবেন। বড় চমৎকার করে নবীজি পঞ্চম একটা বিষয় কথা উল্লেখ করলেন। সাহাবায়ে কেরামগণ নবীজির সামনে দাঁড়ানো, নবীজিকে ডাক দিয়ে বলেন, হুজুর, ইয়া রাসূলুল্লাহ, পঞ্চম কি বিষয়? নবীজি ডাক দিয়ে বলেন, উম্মত তোমাদেরকে জানিয়ে দিলাম, আদম থেকে ঈসা পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেক নবীর কাছে এক একটা স্পেশাল দোয়া দিয়েছিল। হযরতে জাক হযরতে আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে দোয়া করেছিলেন, ইয়া রব রব্বি রব্বি আরহামার রাহিমিন, আল্লাহর কাছে দোয়া করেছিলেন, রব্বি আন্নি মাসানিয়াদ দুরু ওয়া আনতা আরহামুর রাহিমিন। হযরত ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করেছিলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। হযরত জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করেছিলেন, রব্বি রব্বি লা তাযারনি ফারদা ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন। কেউ সন্তানের জন্য, কেউ রোগ মুক্তি থেকে মুক্তির জন্য দোয়া, কেউ বিপদ থেকে মুক্তির জন্য দোয়া। নবীজি ডাক দিয়ে বলেন, সাহাবীরা তোমাদেরকে জানিয়ে দিলাম, প্রত্যেক নবীদের হাতে আমার আল্লাহ এক একটা দোয়াকে রেখেছিলেন। সব নবীরা যার যার হাতের মধ্যে রেখে যাওয়া দোয়াটা করেছিল, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমার রেখে যাওয়া দোয়াটা আমি করি নাই। হয় নাই? আরো আওয়াজ দিয়ে বলেন। নবীজি বলছেন, আমার রেখে যাওয়া দোয়া আমি করি নাই। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বিষয়টা তো বুঝলাম না যে জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনার হাতের দোয়া করে ফেলছেন, ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনার হাতের দোয়া করে ফেলছেন, এক এক নবীরা এক এক নবীদের হাতের স্পেশাল দোয়া করে ফেলছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলছেন, আমার হাতে রেখে দেওয়া দোয়া করি নাই, এটা আখিরাতের ময়দানে উম্মতের জন্য শাফাআতকারী হিসাবে আমি ওই দোয়া করব। হয় নাই? আরো আওয়াজ দিয়ে বলেন। আপনি আমি ওই নবীর উম্মত হয়েছিলেন, কথা বলেন ঠিক কি না? আমার নবীজি যখন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রশ্ন করলেন, ইয়া রব, আপনি আমাকে কিভাবে সম্মানিত করেছেন আমাকে বলেন।
সুনানে আবু দাউদের মধ্যে হাদিস খানা এসেছে, হযরত জিবরাইল নবীজির কাছে আসলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওগো নবীজি, আপনি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাবেন, আপনি দুনিয়ার সব জায়গায় গিয়েছেন, আরশে আজিম পর্যন্ত গিয়েছেন, আপনার কি আর কোন প্রশ্নের উত্তর জানা প্রয়োজন আছে কিনা? নবীজি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাবেন। জিব্রাইল নবীজির সামনে আসলেন। আল্লাহর হাবিব ডাক দিয়ে বলেন, ভাই জিব্রাইল, দুনিয়া থেকে আমি সব প্রশ্নের উত্তর পেয়েছি, কিন্তু এখনো আমি একটা প্রশ্নের উত্তর পাই নাই। জিব্রাইল নবীজির কাছ থেকে আল্লাহর কাছে চলে গেলেন। আল্লাহর কাছে গিয়ে বললেন, মালিক, আপনার হাবিবুল্লাহ নাকি সব প্রশ্নের উত্তর পেয়েছে, একটা প্রশ্নের উত্তর পায় নাই। আল্লাহ ডাক দিয়ে বলেন, যাও যাও যাও, বন্ধুরে গিয়ে জিজ্ঞেস করো বন্ধু কোন প্রশ্নের উত্তর পায় নাই। কাজী আইয়াস রহমতুল্লাহ আলাইহি কিতাবুশ শেফার মধ্যে উল্লেখ করলেন, সুনানে আবু দাউদের হাদিসের ভাষ্য রায় এইটা। হযরত জিবরাইল নবীজির কাছে এসে বললেন, আতাদ্রি কাইফা রাফাআল্লাহু তাআলা যিকরাক, ওগো নবীজি জানেননি আল্লাহ তাআলা কিভাবে আপনার সম্মানকে বুলন্দ করেছেন? জিবরাইল আল্লাহর কাছে গেলেন, আল্লাহ আপনার আপনার হাবিবের উম্মতের নবী নাকি এখনো একটা প্রশ্নের উত্তর পায় নাই। নবীজি বললেন, কোন প্রশ্ন জিবরাইল? আল্লাহর কাছে গিয়ে বলো, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়া থেকে চলে গেলে আমার উম্মতের দায়িত্ব কে নিবে? জিবরাইল আল্লাহর কাছে চলে গেলেন। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, এ জিবরাইল, আমার বন্ধুকে তুমি জানায় দাও, ওই বন্ধুর উম্মতেরা আমার বান্দা কথা ঠিক, এরা হলো আখিরি জামানার নবীর উম্মত। আমার বন্ধুর উম্মতেরা যদি গুনাহ করতে করতে পাহাড় সম পরিমাণ গুনাহ করে ফেলে, মৃত্যুর পূর্বে যদি একবার তওবার মতো তওবা করতে পারে, আমি আল্লাহ তাদের জীবনের গুনাহ খাতাগুলোকে মাফ করে দেব। নবীজির কাছে এসে জিব্রাইল বললেন, হুজুর, আল্লাহ আমাকে এই পয়গাম দিয়েছেন, আপনার উম্মত যদি ওযুর জন্য পানি নেয়, ওই ওযুর পানি দিয়ে যদি মুখমণ্ডল ধৌত করে, দুই হাতের কোন অংশ যদি ধৌত করে, মাথা মাসি করে, দুই পায়ের টাকনু সহ যদি ওযুর ফরজিয়া সুন্নাতগুলো পালন করতে পারে, নবী গো আপনি জানতে চেয়েছেন উম্মতের দায়িত্ব কে নিয়েছে, আমার আল্লাহ জানিয়েছেন আপনার উম্মত যখন সুন্দর মতো ওযু করবে, আও মা আখিরিল কাত্রিল মা ই তিরমিজির হাদিস সাক্ষী। নবীজির কাছে জিব্রাইল এসে বললেন, আপনার উম্মতদেরকে জানায় দেন, একবার ওযু করার সঙ্গে সঙ্গে পূর্বের যত গুনাহ হয়েছে ওযুর বিনিময়ে আল্লাহ সব মাফ করে দিবেন। শুধু এখানেই শেষ করলেন না, নবীজিকে ডাক দিয়ে বলেন, হুজুর, আপনার উম্মতদেরকে আপনি জানাই দেন, আপনার উম্মত যদি প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারে, আরো জোরে। আপনার উম্মতদেরকে জানায় দেন, আপনার উম্মত যদি প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ফজর, যোহর, আসর, মাগরিব, এশা, উম্মত যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারে, এই পাঁচ ওয়াক্ত নামাজের বিনিময়ে দিন আর রাত্রেবেলা যত ধরনের গুনাহ হয়েছে আমার আল্লাহ সব মাফ করে দিবেন। আমার নবীজি দুনিয়া থেকে চলে যাবেন, জিব্রাইল আসলেন, আতাদরি কাইফা রাফাল্লাহু তাআলা যিকরাক, আল্লাহ তাআলা কিভাবে আপনার সম্মান বৃদ্ধি করেছেন আপনি জানেন? জিব্রাইল, আমি জানি, আমার একটা প্রশ্নের উত্তর লাগবে, আমি চলে গেলে উম্মতের দায়িত্ব কে নিবে? জিব্রাইল আল্লাহর কাছ থেকে এসে বলেছেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি চলে গেলে আপনার উম্মতের দায়িত্ব স্বয়ং আল্লাহ নিবে। প্রিয় ভাইয়েরা, এই উম্মতের জন্য জান্নাতে যাওয়া সহজ, কিন্তু অতীব দুঃখ ভারাক্রান্ত হৃদয় নিয়ে বলতে হয়, জান্নাতে যাওয়ার জন্য ঈমানের পর প্রথম কর্মসূচি তো নামাজ। কি ভাই? আমার সম্মানিত হাজরিন, এইবার জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীদের কাছে এসে বললেন, আতাদরি কাইফা রাফাল্লাহু তাআলা যিকরাক, ইয়া রাসূলুল্লাহ, আপনি জানেন কিনা কিভাবে আল্লাহ তাআলা আপনার সম্মানকে বুলন্দ করে দিয়েছেন? এই আয়াতের তাফসীরের মধ্যে জালালাইন দুইজন লিখেছেন, সুয়ুতি আর মহল্লি। ইমাম মহল্লি তাফসীর করছেন তাই এই আতাদরি কাইফা রাফাল্লাহু তাআলা যিকরাককে সামনে নিয়ে ওয়ারাফানা লাকা যিকরাক, আল্লাহ একটা আয়াত বললেন। এই আয়াতের মাধ্যমে আল্লাহ তাআলা নবীদের সম্মানের কথা বলতে বলতে এই কথা বললেন, হাবিব, আযানে আপনার নাম, ইকামতে আপনার নাম, ও হাবিব নামাজে আপনার নাম, জন্মের পর আযান ইকামতে তখনও আপনার নাম, যেই দিন আপনাকে কবরের মধ্যে রাখা হবে ওই দিন হাবিবুল্লাহ আপনার নাম আছে কি না? এই সম্মান দিয়েছেন একজন, তিনি কে? আমার নবীজি ডাক দিয়ে বলছেন, আল্লাহ আপনি কিভাবে নবীদের এক এক নবীকে এক এক ক্ষমতা দিলেন? সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে আপনি পৃথিবীর রাজত্ব দিলেন। সুবহানাল্লাহ। ইয়া রাব, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে একটা লাঠি আপনি দিয়েছেন, এটা ছাড়লে সাপ, আবার বাহরে কাল জুমে আঘাত করলে বারো রাস্তা। সুবহানাল্লাহ। ইয়া রাব, আপনি এক এক নবীকে এক এক ধরনের মুজিজা দিয়েছেন। আমার জন্য কত ইমাম নববী উল্লেখ করছেন, প্রিয় নবীজির জন্য তিন হাজারের উপরে মুজিজা বলেন। সুবহানাল্লাহ। এইবার আল্লাহ রাব্বুল আলামিন নিজে জবাব দেওয়া শুরু করলেন।